আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দ্রুত বীর্যপাত সমস্যার জন্য যারা একদমই চিন্তিত, যাদের সংসারের অবস্থা খারাপ, তারা অবশ্যই দ্রুত বীর্যপাত রোধের জন্য আমাদের ভিডিওটি দেখবেন। কারণ আমি আপনাদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়েছি যেটা আপনাদের দ্রুত বীর্যপাত রোধ করবে। দ্রুত বীর্যপাত রোধের জন্য খুবই উপকারী একটা, খুবই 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 উপকারী একটা কন্ডম এটা। আপনাদের যাতে দ্রুত বীর্যপাত সমস্যা রয়েছে তারা অবশ্যই অবশ্যই আমাদের এই প্রোডাক্ট ইউজ করবেন। এই প্রোডাক্টের রিভিউ করবো আমি, আপনারা রিভিউটি দেখবেন, তাহলেই বুঝবেন যে আপনাদের জন্য কত উপকারী একটা প্রোডাক্ট এটা। অলরেডি প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টের সম্পূর্ণ দ্রুত বীর্যপাত রোধে এবং যাদের লিঙ্গ ছোট তাদের জন্য এটা, বা নর্মালি যাদের দ্রুত বীর্যপাত হয় না তারাও এই প্রোডাক্ট ইউজ করতে পারবেন পার্টনারকে তৃপ্তি দেওয়ার জন্য। কারণ দেখুন, এটা কিন্তু একটা অরিজিনাল লিঙ্গের মতো দেখতে আর এবং খুবই আরামদায়ক একটা সিলিকন। দেখেন, খুবই আরামদায়ক একটা সিলিকন, মাথায় আবার বাড়তি অংশ রয়েছে, দেখেন একদম পেনিসের মতো লাগবে ধরতে। আবার গোড়ায় একটু অন্ডকোষে আটকানোর লক রয়েছে যেন এটা পেনিসের উপর পড়লে বের হয়ে না যায়। এটা এভাবে করে পেনিসের উপর পরে নেবে। এটা পেনিসের উপর পড়লে কি হবে, দেখা যায় আপনি পেনিসের উপর পড়লে সহবাসে গেলে আপনি সহবাসের সময় পাবেন চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। আপনার সহবাসের সময় বাড়বে। আপনি পেনিসের উপর যখন পড়বেন, পেনিসের আকার আকৃতিতে কিন্তু পেনিসটা একটু মোটা হয়ে যাবে, তখন আপনার পার্টনার কিন্তু ফুললি তৃপ্তি পাবে। যখন আপনি এটা পরে পার্টনারের সাথে সহবাসে যাবেন, আপনার পার্টনার ফুললি স্যাটিসফাইড হবে, আপনার পার্টনারের অর্গাজম দ্রুত হবে, আপনিও ফুললি স্যাটিসফাইড হবেন। আপনি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট নন স্টপ বীর্যপাত ছাড়া আপনি মিলন করতে পারবেন। তখন দেখা যায় আপনার পার্টনারও ফুললি স্যাটিসফাইড হবে, আপনিও ফুললি স্যাটিসফাইড। আর এগুলো একটা প্রোডাক্ট অনেক বছর ইউজ করা যায়, দেড় দুই বছর ইউজ করতে পারবেন, অনেকবার ইউজ করতে পারবেন, ওয়াশ করে রেখে দেবেন। আর এই প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই কিন্তু তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।